এটাকে কি ফুল বলে আমি নাম জানি না, তবে এটা দেখতে একদম সূর্যমুখীর মতো লাগে। আর আপনারা এটাকে কি ফুল বলে ডাকেন সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন।
দেখতে
আর আজকে আমি মুরগির ফার্মে চলে আসলাম। আর মুরগির ফার্মটা অনেক বড় ছিল, তো ফাইনালি আমি একটা মুরগির ফার্ম দিয়ে দিলাম। তো কেমন হলো সবাই জানাবেন। আর এখানে সবগুলো কিন্তু একদম ব্রয়লার মুরগি ছিল। এই যে দেখতেই পারতেছেন একদম সাদা, তো ভিতরে কিন্তু অনেক বড় একটা এরিয়া ছিল। আর গাইস আমি কিন্তু দুষ্টুমি করে বলেছি আমার ফার্ম, আসলে না।
আর
তো আমি এই যে পুরো ফার্মটা দেখতে আসলাম, আর এখানে তো সবগুলো মুরগি বিক্রি করবে। তো যখনই মুরগি বিক্রি করে তখনই কিন্তু আমরা মুরগি কিনতে আসি, তখন একটু কম দামে পাওয়া যায়।
আর মাশাআল্লাহ
আসলে মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছিলো, প্রত্যেকটা মুরগি দুই কেজি। তো আমাদের এখানে যখনই মুরগি বিক্রি করে তখনই মাইকিং করে, আর সবাই ছুটে চলে আসে মুরগি কেনার জন্য, একটু কম দামে পায় সেই জন্য।
প্লাস
তো আমরাও কিছুটা নিয়ে নিয়েছি মুরগি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি মুরগির ফার্মটাকে।
তো
মাশাআল্লাহ অনেক বড় ছিল মুরগি ফার্মটা। আর এই সবগুলো মুরগি কিন্তু একদম বিক্রি হয়ে যাবে একদিনেই।
তো
এখানে পুরো এলাকার মানুষ তো মুরগিগুলো কিনে সবাই ফ্রিজে রেখে দিবে, কারণ বাজারে তো অনেক দাম, এখানে কম দাম। আর এখানে আমরা যে পাঁচ ছটার মতো নিয়ে নিলাম মুরগি, সবগুলো জবাই করে রেখেছিল আমি আসার আগে।
আরে তো আমার হাজবেন্ড
আমাকে রেখে আমার আগেই চলে আসছিল। তো যখন ফোন দিল যে ব্যাগ নিয়ে যাওয়ার জন্য, সে ব্যাগ নিয়ে আসলাম মুরগিগুলো। এখন এই সবগুলো মুরগি কাটতে কাটতে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
এখন নেওয়ার জন্য
আর আমাদের ঘরে সবাই ব্রয়লার মুরগিটাই পছন্দ করে। আর যে দেখেন এদিকে তো কোনো কিছুই রান্না বান্না কিছুই করি নাই।
মুরগিগুলা
তো দশটার দিকে যে মুরগিগুলো নিয়ে আসলাম, ভাবতেছি শর্টকাটে একটু ডিম রান্না করে ফেলবো, ডিমটা দিয়ে আজকে দুপুরে খেয়ে ফেলবো।
ভাব
তারপর মুরগিগুলো ধরতে হবে। এদিকে জামাইকে বসাই দিলাম যে তুমি মুরগির হাত পাগুলো কেটে দাও, বাকি সবগুলো কাজ আমি করে নিব।
তো
আর এদিকে যে ডিমগুলো ছুলে নিচ্ছিলাম, ও ওদিক দিয়ে কিন্তু মুরগির হাত পাগুলো কাটতেছে, অন্যদিকে আমি ডিম ছুলতেছি। ডিমটা ছুলে তো রান্না করে তারপরে সবগুলো মুরগি পরিষ্কার করতে হবে আমার। তো এগুলো তো পরিষ্কার করতে করতে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়।
তো সব
সবগুলো মুরগি কাটতে কাটতে আমি প্রায় তিনটা বেজে যায়।
তো
তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম। তারপরে যে দেখেন রাস্তার পাশে যে ফুলগুলোকে দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর ফুলগুলো। আর এই গাছটাকে কি গাছ বলে আমি সঠিক নাম জানি। আমাদের এখানে রাস্তার দুপাশে যে এই গাছগুলো কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে।
না আর
ফুলগুলো দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল একদম মিনি মিনি সূর্যমুখী ফুল।
তো এটাকে কি ফুল
বলে আমি সঠিক নাম জানি না, আপনারা যারা জানবেন একটু কমেন্টে জানিয়ে যাবেন।
অন্যদিকে
তো আমার মেয়েটাকে নিয়ে কোথাও গিয়ে একদমই শান্তি নেই। তো কোথাও গেলে তো সে একদম আমাকে চিনেই না, সে আমার কাছে আসতেছে না, যে একা একা হাঁটতেছে, আমার হাত ধরতেছে না।
তারপরে
আর রাস্তার এই পাশে ও পাশে এত সুন্দরভাবে ফুলগুলো কিন্তু হয়ে আছে, খুবই সুন্দর লাগতেছিল। এই যে দেখেন কীভাবে হয়ে আছে ফুলগুলো।
অন্য
ওদিকে তো পিছন থেকে আমার হাজব্যান্ডকে ডাকতেছি ফুলগুলো নেওয়ার জন্য, সে তো আমাদেরকে তাকাচ্ছেই না।
তো
গরমে তো তার মাথা একদম নষ্ট হয়ে আছে। এদিক দিয়ে তো কয়েকদিন ধরে এত পরিমাণ গরম, কি বলবো। তারপরে আমাদের এদিকে দেখেন এখনও মাটির ঘর আছে, আর মাটির ঘরগুলো সব ভেঙে ভেঙে পড়তেছে।
তো
বন্ধুরা আপনারা কারা কারা মাটির ঘর দেখেছেন? আমি কিন্তু দেখেছি, কিন্তু কোনোদিন থাকিনি। মাটির ঘরে নাকি অনেক ঠান্ডা থাকে, আসলে অনেক ইচ্ছা ছিল মাটির ঘরে থাকার।
তো এই রুমে
যে থাকতো সে কিন্তু যে এই পাশের রুমে চলে আসছে, ঘরগুলো কিন্তু অনেক পুরাতন ছিল, তো ভেঙে ভেঙে।
কারণ
আর আমার কাছে কিন্তু মাটির ঘর দেখতে খুবই ভালো লাগে।
পড়তেছে।
অন্যদিকে তো আমার মেয়েটাকে নামিয়ে এই যে অলি গলি দিয়ে আসতেছি।
গাইস।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।